মোহাম্মদ ইউনূস স্যার যে জাতিসংঘের অধিবেশনে গিয়েছেন আমেরিকাতে, যে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার যেন ব্যাক করতে না পারে এই জন্য ঢাকায় যাবে। কি করবে? ঢাকায় গিয়ে আচ্ছা
সভাপতি শেখ হাসিনার ৭৮তম জন্মদিন। দিনটিকে যথাযোগ্য মর্যাদায় উদযাপনের জন্য আওয়ামী লীগের সর্বস্তরের নেতাকর্মী, সমর্থক।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, জাতিসংঘে ড. ইউনূস সাধারণ অধিবেশনে যুক্ত হতে নিউ ইয়র্কে গিয়েছেন এবং তার নিউ ইয়র্ক গমন করাকে কেন্দ্র করে গোপালগঞ্জে শেখ হাসিনা আবারও নতুন করে বিশাল উত্তাল পরিস্থিতি তৈরি করেছে। তারা Gopalganj to Dhaka long march, lakh lakh জনগণ নিয়ে তারা বিমানবন্দর ঘেরাও করবে। ডক্টর ইউনূসের উপরে অ্যাটাক করার জন্য বাংলাদেশে তাকে ঢুকতে দেবে না। সর্বশেষ এ বিষয়ে বিস্তারিত জানবো রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট রিকোয়েস্ট থাকবে, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার যে জাতিসংঘের অধিবেশনে গিয়েছেন আমেরিকাতে, যে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার যেন ব্যাক করতে না পারে এই জন্য ঢাকায় যাবে। কি করবে? ঢাকায় গিয়ে আচ্ছা যে পরিকল্পনাটা যারা করছে তার কথাই শুনি, এই মাথা মোটার কথাটা শুনি কি বলে সে।
March to Dhaka. গোপালগঞ্জবাসীকে বলবো, আপনারা গোপালগঞ্জ থেকে 3 থেকে 5 লক্ষ লোকের মার্চ টু ঢাকা করেন। আপনাদের যে লোকাল যেই সরঞ্জাম আছে সবকিছু নিয়ে এগুলো নিয়ে মার্চ টু ঢাকা করেন।
গোপালগঞ্জের ভাই তোমাদের বলি শোনো, গোপালগঞ্জ তোমরা যারা আসো না লাফালাফি করতেছো, তোমাদের এই গোপালগঞ্জকে ইউজ করছে কে জানো? সারা বাংলাদেশের আওয়ামী লীগ। এখন বলতে পারো কিভাবে ইউজ করছে? দেশটা স্বাধীন করছে ধরলাম তোমাদের কথায়, তোমাদের জাতির আব্বা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। দেশ স্বাধীন করলো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। গত 15 থেকে 16 বছরে চুরি করার সুযোগ করে দিল কে? শেখ হাসিনা। কিন্তু তোমরা একটা জেলা শেখ হাসিনার পক্ষে লড়াই করতেছো, যুদ্ধ করতেছো এবং স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীদের মেরেও ফেলছো বিএনপির। কেন? যে তারা কেন গোপালগঞ্জে আসলো? তোমরা গোপালগঞ্জে একক আধিপত্য বিস্তার করতেছো, কিন্তু সারা বাংলাদেশে 5ই আগস্টের পর সারা বাংলাদেশে 100 জন লোককে এক জায়গায় জড়ো হইতে পারছে শেখ হাসিনার জন্য? কোথাও কোনো প্রতিবাদ মিছিল করছে? বলো, কোথাও কোনো প্রতিবাদ মিছিল করতে পারছে? তোমরা ঢাকাতে যাবা, এই যে মাথা মোটা যে হুকুমটা দিল, এই মাথা মোটারে কি 5ই জানুয়ারি 5ই আগস্টের আগে কেউ দেখছে? ভাই তোমরা কেন এত স্টুপিড? আওয়ামী লীগের কি নেতাকর্মী নেতার অভাব আছে? ভাইটাল নেতার অভাব আছে? আমি যতদূর জানি ওবায়দুল কাদের দেশে নাই, আমি যতদূর জানি জাহাঙ্গীর কবির নানকও দেশে নাই, হাসান মাহমুদ দেশে নাই, বড় বড় নেতাকর্মী দেশে নাই, এবং যে তোমাদের যে হ্যাডাম নিক্সন চৌধুরী সেও তো দেশে নাই, সবাই তো দেশের বাইরে। তোমার শেখ হাসিনাও তো দেশের বাইরে, বাইরে না? শেখ হাসিনার পোলাও তো দেশের বাইরে, তারপর শেখ হাসিনার যে ভাগ্নি ওই যে টি লুপ নাকি সেও তো দেশের বাইরে, ববি হানজাত নাকি সেও তো দেশের বাইরে। তো তোমরা এই যে মাথা মোটার কথা, তোমাদের মাথা মোটা যে একটা কথা বললো যে তোমরা 5 লক্ষ লোক নিয়ে লং মার্চ টু ঢাকা যাও, ঢাকাকে কি করো? এয়ারপোর্ট ঘেরাও করো, সব ধরনের ফ্লাইট ক্যান্সেল করো, যমুনা ঘেরাও করো, তারপর সচিবালয় ঘেরাও করো। আর বাংলাদেশের মানুষ কি আঙ্গুল চুষবে? হ্যাঁ, না ললিপপ চুষবে? <laughs> তোমাদের একটা কথা বলি, এই কথাগুলো কেন বললাম যে এত এত নেতা বাইরে, তারা কেন হুকুমটা দিল না? তারা কি এর থেকে কি বোকা?
এটা তো 5 তারিখের আগে দেখিই না, একে এ আপনাদেরকে হুকুম দিচ্ছে আর আপনারা করবেন। তোমাদের চাইলে টিউলিপ সিদ্দিক এই ঘোষণা দিতে পারতো না, শেখ হাসিনা পারতো না, তোমরা এভাবে করো তাহলে আমি দেশে আসবো। তোমাদের একটা কথা বলি, শেখ হাসিনা যদি তুমি পুরো বাংলাদেশের নেতাকর্মী নিয়ে ঢাকাতে চলে যাও আওয়ামী লীগের, তাইলেও শেখ হাসিনা আসতে পারবে না যদি আমেরিকা এবং ইন্ডিয়া সেই সেট আপটা তৈরি করতে না পারে। এখন আমেরিকা তো দিবে না, সেটা গতকালকের বৈঠকেই প্রমাণ হয়ে গেছে। গতকালকে যে বৈঠকটা করছে জো বাইডেন এবং ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, এই বৈঠকে কী কী সিদ্ধান্ত আসছে এটা অতি দ্রুতই জানতে পারবা। কারণ এই আওয়ামী লীগ হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সব থেকে বড় শত্রু। কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের মতো সম্মানিত একজন ব্যক্তিকে এই আওয়ামী লীগ ছোট করছে, বিভিন্ন জায়গায় ছোট করে রাখছে। তো তোমরা যারা এই স্বপ্ন নিয়ে বসে আছো যে শেখ হাসিনা দেশে আসবে, তোমরা 5 লক্ষ লোক 10 লক্ষ লোক ঢাকাতে চলে গেলে দেশে আসতে মানে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার দেশে আসতে পারবে না, শেখ হাসিনা দেশে আসবে, সম্পূর্ণ ভুল। যদি এই সেটআপটা তৈরি করে দিতে না পারে। কারণ তোমরা ঢাকাতে গেলে ওই তোমাদের সাহস তো দেখা আছে, তোমরা কি করতে পারো দেখা আছে না? 5ই আগস্টের আগে শেখ হাসিনা কি এতই বোকা, সারা বাংলাদেশে এত এত আওয়ামী লীগের নেতাকর্মী, তার জন্য কোনো দেখছো কেন্দ্রীয় কোনো যুবলীগের নেতা মারা গেছে, ছাত্রলীগের কোনো নেতা মারা গেছে কেন্দ্রীয়, দেখছো না? তো শেখ হাসিনা তো বোকা না, এই জন্যই শেখ হাসিনা জেদ করে বাংলাদেশ ছেড়ে চলে গেছে যে তোগার মারা তোরা খা। তো তোমরা যারা এই স্বপ্ন নিয়ে বসে আসো যে শেখ হাসিনা বাংলাদেশে আসবে, তোমরা 5 লক্ষ লোক নিয়ে ঢাকা ঘেরাও করবো, তোমরা ভাই গোপালগঞ্জে যারা আছো নিজেদের ক্ষতিটা নিজেরা করতেছো, তোমরা নিজেদের ক্ষতি নিজেরা করতেছো, বুঝতে পারতেছো না, বুঝতে পারবা, একটু সময় নাও, বুঝতে পারছো? দেখতে পারলে শোনে কে? ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সাথে কথা হয়েছে না, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার যদি জাতিসংঘের অধিবেশনে ভাষণ দিয়ে দেয়, সে কিন্তু বাংলাদেশের রাষ্ট্রপ্রধান হিসেবে ভাষণটা দিবে। সেক্ষেত্রে তোমাদের যে শেখ হাসিনা যে দাবি করে নিজেকে প্রধানমন্ত্রী, শেখ হাসিনা বাংলাদেশে আসতে পারবে না। এবং এই যে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সাথে সুন্দর একটা চুক্তি যে বিএনপি এবং বিভিন্ন রাজনৈতিক দলের হয়েছে, এটা প্রমাণ হচ্ছে গতকালকে যে সেনাবাহিনীর প্রধান যে ঘোষণাটা করছে 18 মাসের মধ্যে নির্বাচন হবে। করো, 18 মাসের ভিতরে ফিরে আনো, 18 মাসের ভিতরে তোমরা যেটা করতেছো আওয়ামী লীগের পরিণতি আরো ভয়াবহ হবে, শুধু দেখতে থাকো। সেই সব পাগলামি ছাড়ো ভাই, যে পাগল ছাগল অনেক কথাই বলবে, উস্কানি দিবে তোমাদেরকে একটু কেন মাঠ গরম রাখার জন্য তোমাদের একটু উস্কাই দিবে যে তোমরা মাঠ গরম করো। এখন আবার অনেকে দেখলাম অনলাইনে আওয়ামী লীগের আধিপত্য বেশি, কারণ ভাই রাজপথে তো আওয়ামী লীগ নাই, ওরা তো এখন অনলাইন ইয়ে হয়ে গেছে, অনলাইনের উপর নির্ভর হয়ে গেছে। সো এই ধরনের এই উস্কানি এইসব কথা শুনে কেউ রাজপথে যায় না ভাই, নিজের ক্ষতিটা নিজে করবা। গোপালগঞ্জের প্রতি মানুষের একটা ঘৃণা আছে, এই ঘৃণাটা আরো বাড়ায়ও না, কারণ আগামী কয় বছরে বাংলাদেশ আওয়ামী লীগ ব্যাক করবে এটা শেখ হাসিনাও নিজেও জানে না। তো তোমাদের মতো পাগল যারা আছো তোমরা শুধু শুধু বিপদে পড়বা। সো নিজেদের বিপদ নিজেরা ডাইকে আনো না, কারণ বাংলাদেশে শেখ হাসিনা আসবে না। তোমরা 10 লক্ষ খান, 1 কোটি মানুষ ঢাকা শহরে গেলেও সে আসবে না, কারণ তাকে যদি সেইভাবে সেট আপটা দিয়ে না পাঠায়, সেট আপ বুঝতে পারছো, সেনাবাহিনীর সেট আপ, পুলিশের সেট আপ, সব ধরনের সেট আপ, রাজনৈতিক দলগুলোর মাঝে একটা সমঝোতা, এই সমঝোতা আসবে না। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার এবং জো বাইডেনের বৈঠকে কি সিদ্ধান্ত হয়েছে অতি দ্রুতই জনসম্মুখীন আসবে, তখনই জানতে পারবা শেখ হাসিনার ভবিষ্যৎ কি। এমন হইতে পারে শেখ হাসিনাকে বাংলাদেশে আনবে বিচার করার জন্য, আর তোমরা যারা লাফালাফি করতেছো না, ফালাফালি করতেছো, তোমরা নিজেরাও বিপদে পড়বা। মামলা তোমাদের নামও হইতে পারে, ভিত্তিহীন মামলা, শুধু শুধু বিপদে পড়বা। মার্ডার হয়েছে ঢাকাতে, মামলা হবে গোপালগঞ্জে। সো নিজের বিপদ নিজে বাড়ায় না ভাই। ধন্যবাদ।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। 5ই আগস্ট স্বৈর শাসকের গণ অভ্যুত্থানের মাধ্যমে যে পতন ঘটেছে তার প্রেতাত্মা এখনো গোপালগঞ্জে ব্যাপকভাবে ভর করছে। মাঝে মাঝে শেখ হাসিনা কিন্তু ভারতে বসে নেই, মাঝে মাঝে গোপালগঞ্জ থেকে তিনি কিন্তু উদয় হচ্ছেন বাংলাদেশে আক্রমণ করার জন্য। সর্বশেষে এ বিষয়ে আরো বিস্তারিত জানবো রিপোর্টে।
দিয়ে বাংলাদেশে ঢুকবেন আর যে সাজাগুলো আছে সেগুলোকে মাথা পেতে নেবেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তবে আমার ব্যক্তিগত জায়গা থেকে মনে হয় কোনোটাই তিনি করবেন না, কারণ তিনি যদি এয়ারপোর্টে আসেন যে দৃশ্যপট তৈরি হবে সেই দৃশ্যপটের পরে আইনের মাধ্যমে তিনার যে সাজা হইতে পারে, তার প্রাণ যাইতে পারে, সো এই সকল কিছুকে মাথায় রেখা তিনি দেশে আসবেন এটা আসলে কারোরই বিশ্বাস হচ্ছে না। তবে আলোচনায় থাকার জন্য, কর্মীদেরকে চাঙ্গা করার জন্য বিদেশ থেকে বসে ওনার ছেলে সজীব ওয়াজেদ জয় অথবা তিনিও ভারত থেকে মাঝে মাঝে বক্তব্য দিচ্ছেন, এটা পলিটিক্যাল স্ট্যান্ড থেকে স্বাভাবিকভাবে করবেন। তবে ঝিমিয়ে পড়া আওয়ামী লীগকে এবার যেই বুদ্ধি দেওয়া হয়েছে, আমার মনে হয় এই বুদ্ধি পালন করতে গেলে আরো একটা বিপদে পড়বে আওয়ামী লীগের নেতাকর্মীরা। তবে বাংলাদেশে পালন না হলেও বিদেশে হবে। যাই হোক, নতুন একটা প্রোগ্রাম সামনে আনতে যাচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ। আগামী 28শে সেপ্টেম্বর আপনার আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনার 78তম জন্মদিন। দিনটিকে যথাযোগ্য মর্যাদায় উদযাপনের জন্য আওয়ামী লীগের সর্বস্তরের নেতাকর্মী, সমর্থক, দেশবাসীর প্রতি আহ্বান জানানো হয়েছে। তবে আমার কাছে মনে হয়েছে এটাও একটা সঠিক সিদ্ধান্ত এই মুহূর্তে না, কারণ দেশের মধ্যে আপনার এই যে বৈষম্য বিরোধী আন্দোলনকে কেন্দ্র করে হাজার হাজার মানুষ মারা গেছে, আহত হয়েছে, এখনো তাদের পুনর্বাসন হয়নি, চিকিৎসা হয়নি, রাষ্ট্র কাঠামোর মধ্যে এখন পর্যন্ত ঝামেলা, বিভিন্ন জায়গায় নানান ধরনের ঘটনা ঘটছে, আইন শৃঙ্খলা পরিস্থিতি মানে নেগেটিভ অবস্থায় আছে। এই মুহূর্তে শেখ হাসিনার জন্মদিন পালনের জন্য যে আহ্বান জানানো হয়েছে অন্তত বাংলাদেশে বসবাসকারী আওয়ামী লীগ নেতাদের, সেইটা এই মুহূর্তে পারফেক্ট না। আর এটা পালন করতে গিয়ে আবার কোথায় যে কোন ভেজাল তৈরি হয়, কোন মায়ের কোল যে খালি হয়, কে যে হামলার শিকার হয়, কে যে মামলার শিকার হয়, সেইটাও কিন্তু একটা ইস্যু। তবে আওয়ামী লীগ তাদের ভেরিফাইড ফেসবুকে বলেছে, দিনটি যথাযোগ্য মর্যাদায় উদযাপনের লক্ষ্যে বাংলাদেশ আওয়ামী লীগের সর্বস্তরের নেতাকর্মী, সমর্থক এবং দেশবাসীর প্রতি উদাত্ত আহ্বান জানানো হয়েছে। শখ এখনো ভালোই আছে, দেশবাসী শেখ হাসিনার জন্মদিন পালন করবে। আমার মনে হয় আওয়ামী লীগের আরেকটু সুস্থ চিন্তা করা দরকার, বর্তমান প্রেক্ষাপটকে চিন্তা করে। এছাড়াও বলা হয়েছে, দেশের সকল মসজিদ, মন্দির, প্যাগোডা, গির্জায় তার দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনা এবং দেশবাসীর জীবনে চলমান দুর্যোগ থেকে উত্তরণের জন্য দোয়া, মুনাজাত এবং প্রার্থনার আয়োজন করা হবে। করবে কে? একটা সময় আওয়ামী লীগের বিরুদ্ধে বা বঙ্গবন্ধুর ভাস্কর্য ইস্যুতে যদি কোনো মসজিদের ইমাম কথা বলছে, ইমামরা ধরে পিটানো হয়েছে, আওয়ামী লীগের নেতাকর্মীরা মারছে, ওয়াজ মাহফিল বন্ধ করে দিছে। তো আজকের এই প্রেক্ষাপটে এসে কোন মসজিদের ইমামের এত বড় সাহস হবে যে এই মুহূর্তে শেখ হাসিনার জন্য দোয়া করবে পাবলিকলি, আর সেই ইমাম হালকা কেলানি খাবে না? মোট কথা ইমামরাও বুঝে শুনে আসলে কাইক দিবে, এটা বোঝাই যাচ্ছে। আরো বলা হয়েছে মুক্তিযুদ্ধ বিরোধী এই চেতনা বাদ দেন, এগুলা বাংলাদেশের মানুষ এই মুহূর্তে খায় না। কারণ প্রকৃত চেতনাটা যেটা ছিল, অধিকাংশ দুর্নীতিবাজ লুটপাটকারীরা যখন এই চেতনা চেতনা কথা বলে গত 16 বছর বাংলাদেশকে লুটপাট করছে, মানুষ এখন এগুলা আসলে আর ফিল করতে চায় না। উগ্রবাদী দেশি বিদেশি চক্রের রক্তপাত, সন্ত্রাস, লুটতরাজের মাধ্যমে দেশ ধ্বংসের তৎপরতার প্রেক্ষিতে তিনি প্রবাসে রয়েছেন, তিনি পলাতক রয়েছেন। কিন্তু বলা হচ্ছে যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাঙালির স্বাধীনতা, এগুলা পুরোনা বক্তব্য, এগুলার বাংলাদেশের মানুষ এই মুহূর্তে খাচ্ছে না। ইতিহাস সাক্ষ্য দেয় দুরভিসন্ধি সফল হয়নি। এখানে নানান ধরনের বক্তব্য আসছে। তবে এই মুহূর্তে আমার মনে হয় না যে নেতাকর্মীদের চাঙার জন্য যে নিনজা টেকনিক গ্রহণ করা হয়েছে, এই সিদ্ধান্তটা এই মুহূর্তে সঠিক হচ্ছে। নেতাকর্মীরা এমনি যারা পালন করা শেখ হাসিনাকে ভালোবাসেন তারা পালন করবেন, কিন্তু মসজিদ, মাদ্রাসা, প্যাগোডায় বিভিন্ন জায়গায় দেশবাসী পালন করবে। এই মুহূর্তে শেখ হাসিনার প্রতি বাংলাদেশের
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এ পর্যন্তই। ভালো লাগলে লাইক এন্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।